এখন বাংলাদেশের সবচেয়ে বড় আলে আল্লা ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম করে আল্লাহর নাম নেয় একজন আছেন উনি প্রথমে আমার নাম নেন ভোটের দিন যত ঘনিয়ে আসছে ততই উত্তপ্ত হয়ে উঠছে রাজধানী ঢাকার আট আসনের বিএনপির প্রার্থী ও নেতা মির্জা আব্বাস অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির তরুণ প্রার্থী এই দুই প্রার্থীর মুখোমুখি অবস্থানে ঢাকার রাজনীতিতে এখন রীতিমতো বাকযুদ্ধের আবহ তৈরি হয়েছে কিন্তু চান্দা সব বন্ধ সম্প্রতি নাসিরুদ্দিন পাটোয়ারি অভিযোগ করেন মির্জা আব্বাসের সমর্থকেরা তার উপর হামলা চালিয়েছে এই অভিযোগ ঘিরেই শুরু হয় পাল্টা পাল্টা ভণ্ডামি বক্তব্য উত্তপ্ত মন্তব্য আর রাজনৈতিক উত্তেজনা শনিবার নির্বাচনী প্রচারণায় নেমে নাসির উদ্দিন বলেন যেমন পাবেলো এসকোবার ছিলেন একজন কার্টেল কিং তেমনি ঢাকা আট আসনেও একজন রয়েছেন যিনি ফজরের নামাজ পড়ে বিসমিল্লা বলে চাঁদাবাজি শুরু করেন এই মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া নাম ছিল কি আব্বাস হয়ে গেছে মির্জা আব্বা আমরা আগে শুনতাম তাহলে আব্বাসুদ্দিন মির্জা আব্বাস রাজনীতির মাঠে অনেকটা ধুমকেতুর মতো আবির্ভাব নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির বাঘা নেতা মির্জা আব্বাসের বিরুদ্ধে এক চুলো ছাড় না দিয়ে আক্রমণাত্মক ভাষায় তাকে মাফিয়া আখ্যা দিচ্ছেন তিনি ভোটারদের দিচ্ছেন চাঁদাবাজি বন্ধের প্রতিশ্রুতি তবে এসব বক্তব্যের জের ধরেই তাকে বারবার তোপের মুখে পড়তে হচ্ছে বলে অভিযোগ উঠেছে আমরা একটা ভয়ঙ্কর এখানে ঢাকা আটাশোকের দানবের সাথে লড়াই করছি এই দানব এখানে সন্ত্রাসী চাঁদাবাজি দুর্নীতির যে সিস্টেমগুলো রয়েছে এগুলার পাহারাদার হিসাবে রয়েছে ডিম ও ময়লা পানি নিক্ষেপ অবরুদ্ধ করে স্লোগান ব্যক্তিগত প্রশ্নে জর্জরিত করার ঘটনাও ঘটেছে একাধিকবার শান্তিনগর এলাকায় সবশেষ ডিম নিক্ষেপের ঘটনাও আলোচনায় আসে অন্যদিকে এসব ঘটনাকে উড়িয়ে দিয়ে মির্জা আব্বাস বলেন তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে উস্কানি দেওয়া হচ্ছে বাবা তোমাদের বয়স এখনো হয়নি এরকম বে আদাব বা আদাব বা নসিব কথাটা মনে রাখবেন আমি আমার সন্তানতুল্য যারা আজকে আমার সম্পর্কে কথা বলেন তাদের উদ্দেশ্যেই আমার এই উপদেশ ঢাকা আট আসনের ভোটের মাঠে এখন তুমুল আলোচনা মির্জা আব্বাস বনাম নাসির উদ্দিন পাটোয়ারি একজন বলছেন জনগণ রায় দিবে পরিবর্তনের পক্ষে আর অন্য পক্ষের দাবি এই আসন বিএনপির ঘাঁটি এখানে চমকের কোনো সুযোগ নেই ওয়ালিউল হাসানাত যুগান্তর নিউজ